আজকের মেনু ইলিশ মাছের ভাপা। এই রেসিপিটা যারা ইলিশ প্রেমী তাদের সবারই কাছে অত্যন্তই একটা প্রিয় রেসিপি। ইলিশ মাছের ভাপা সবারই ভালো লাগে। এমনকি এটি এপার বাংলা এবং ওপার বাংলা উভয় জায়গাকার মানুষই ভীষণ পছন্দ করে। ইলিশ প্রেমীদের কাছে এটা অত্যন্তই একটা ভালো রেসিপি। প্রথমে ইলিশ মাছটিকে ভালোভাবে আঁশ ছাড়িয়ে কেটে নিতে হবে। এরপর মাছটি কাটা হয়ে গেলে ভালোভাবে মাছটিকে ধুয়ে নিতে হবে। ভালোভাবে মাছটি ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাছটিতে নুন হলুদ মাখাতে হবে। ভালোভাবে মাছটির গায়ে ভালোভাবে প্রত্যেকটা মাছের গায়ে নুন হলুদটাকে মাখাতে হবে। এরপর মাছটি নুন হলুদ মাখানো হয়ে গেলে মাছটি রেখে দিয়ে এবার শিলপাটায় সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে বেটে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। ভালোভাবে পোস্ত এবং সর্ষেটাকে বাটতে হবে যাতে দানা দানা না হয়ে থাকে। পেস্টটা তৈরি হয়ে গেলে এবার একটা স্টিলের টিফিন কারি কোটোর মধ্যে মাছগুলোকে ভালোভাবে সাজিয়ে নিতে হবে। মাছগুলো সাজানো হয়ে গেলে সর্ষে পোস্ত বাটা পেস্টটার মধ্যে নুন হলুদ দিয়ে সেটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার পেস্টটা ওই মাছগুলোর ওপরে ঢেলে দিয়ে মাছগুলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেলে কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে তার মধ্যে দিয়ে দিতে হবে। এবার বেশ খানিকটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে টিফিন কারি কৌটোর ঢাকনাটা আটকে দিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিয়ে বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। এবার ওই স্ট্যান্ডটির ওপরে টিফিন কারি কৌটোটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে কড়াইটা ঢেকে দিতে হবে। এবার গ্যাসটিকে ধিমি আঁচে রেখে মিনিট তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। ভাপানো হয়ে গেলে টিফিন কারি কৌটোটা নামিয়ে ওপর থেকে ঠান্ডা জল ঢেলে দিয়ে টিফিন কারি কৌটোটার ঢাকনা খুলে ফেললেই রেডি হয়ে যাবে আজকের ইলিশ মাছের ভাপা। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অত্যন্তই ধন্যবাদ।